কোটা নিয়ে আলেমো সিস্টেম চালু করা হোক কোন মানুষ পিছে আছে দুর্বল অসুস্থ তাদেরকে ছাড় দেওয়া অগ্রাধিকার দেওয়া এটা দোষের কিছু না কিন্তু কোটা আন্দোলনের নাম করে আপনি যদি সকল জায়গায় আপনি কোটা অধিকারের নাম করে মানুষকে অধিকার দেওয়ার নাম করে মানুষকে যদি আপনি ক্ষতির দিকে ফেলে দেন যেখানে একটা ছেলে দুইশো সিরিয়ালের ভিতরে থেকে ভালো একটা সাবজেক্ট পাবে না তাহলে তো আপনি জুলভ করলেন আর ছেলে তার নাতি তার নাতি তার সন্তানের যোগ্যতা থাক বা না থাক তাকে কোঠার ভিত্তিতে অমুক উমুখ পদ দিতে হবে ইসলাম এরকম কোনো ভাওতাবাসীর ধর্ম নয় প্রত্যেককে তার মেধা অনুযায়ী মূল্যায়ন করা অদশ্যই এই হাই রো যে যেটা লায়েক না তাকে আপনি সেই জিনিস দিবেন না যে যেটার যোগ্য না তাকে আপনি সে জিনিস কেন দিবেন মানুষের অধিকার যেন ঠিক থাকে প্রত্যেকে যেন তাদের অধিকার টুকুন পায় এটা রাষ্ট্রপক্ষের কাছে মানুষের একটা দাবি তা আমার কিছু কথা আছে আমার একটা প্রস্তাবনা আছে প্রাথমিক দেশে শতভাগ কোঠা সিস্টেম চালু করা হোক একশো পার্সেন্ট কোঠা একশো কোঠা চালু করে যারা যারা আমাদের যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের নাতি তাদের নাতি তাদের নাতি যে আজ পর্যন্ত জন্মগ্রহণ করছে অথবা ডাক্তার ইডিজি এক্সপেকটিং ডেলিভারি ডেট দিছে ওই তারিখ থেকে হিসাব করে যত পথ পদায়ন যা আছে দিয়ে কমপ্লিট করে দেওয়া হোক সব ক্লিয়ার শতভাগ দিয়ে এর পরে আমরা যারা আসি যারা যুদ্ধের সময় হয় নাই অথবা বাপ দাদা তাদের মুক্তিযুদ্ধের সময় হয় নাই এই প্রজন্ম আছে তারপরে চাকরি হোক আগে শতভাগ ক্লিয়ার করা এটাকে আপনারা আমার সাথে একমত হ্যাঁ এটা করা হোক এটা করলে এই ঝামেলা মিটবে আর এটা যদি না করেন তাহলে কতকগুলো বিষয় আছে বীর ভাইয়েরা খুব চিন্তার বিষয় ভালো করে খেয়াল করেন সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে আমরা সম্মান করি তাহলে এখন যারা কোঠার আন্দোলন করতেছে তাদের কাছে আমরা কি দীক্ষা দিলাম তাদের কাছে আমাদের এই চেতনার কি ধারণা টুকু দিলাম যে তারা মুক্তিযোদ্ধার সন্তানদের এটার বিরোধিতা করতেছে আপনি কি বুঝাতে চাচ্ছেন যারা বিরোধিতা করতেছে শতভাগ তারা মুক্তিযোদ্ধা বিরোধী মুক্তিযোদ্ধার চেতনার বিরোধী দেশের স্বাধীনতার বিরোধী তাহলে তারা কেন বিরোধিতা করতেছে তার মানে প্রকারান্তরে এই ছাপ্পান্ন পার্সেন্ট এই কোঠা এই অমানবিক অনৈতিক কোঠা দিয়ে আমরা মুক্তিযোদ্ধার চেতনাকে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ করতেছি অসম্মান করতেছি আমরা একটা ছেলে একশো মার্কের মধ্যে আশি মার্ক পাবে এরপরে সে অ্যালাউ হবে আরেকটা ছেলে তেত্রিশ মার্ক পাবে পাওয়ার পরে সে অ্যালাউ হবে মেধার জায়গায় তো আমি আমার দেশকে শূন্য করে দিচ্ছি আমি তো ওই জায়গায় দাঁড় করাতে পারছি না হ্যাঁ বিশ্বের অনেক দেশে আপনি বলবেন উদাহরণ দেবেন সব স্টাডি আমার কাছে আছে বিশ্বে আমাদের পরে সবচেয়ে বেশি কোঠা পদ্ধতি মালয়েশিয়া পঞ্চান্ন পার্সেন্ট কিন্তু কারণ কি মালয়েশিয়ায় তিনটা জাতিগোষ্ঠী আছে চাইনিজ মালয় ভূমিপুত্রা একটা ইন্ডিয়ান মালয় ওদের মধ্যে ক্ল্যাশ বেঁধে যাবে এই জন্য সিস্টেম করে তাদেরকে কোঠা দেওয়া হয় কিন্তু কোঠা মানে এইরকম নয় তুই আস একশোর মধ্যে আশি পালে তুই চান্স আর তুই তেত্রিশ পালে চান্স এরকম নয় দুই নম্বর বিষয় প্রিয় ভাইরা এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সন্তানরা আমরা যারা কোঠা পদ্ধতিতে যাদেরকে বলতেছি এটার কেটার দ্বারা আমাদের কী হচ্ছে প্রিয় ভাই প্লিজ আপনারা এইগুলো বিষয়ে ভাববেন একটা ছেলে মাস্টার্স পাস করার পরে এটা নতুন করে চেঞ্জ হয়েছে মাস্টার্স পাস করার পরে প্রাইমারির চাকরি পায় আর একটা মেয়ে ইন্টারমিডিয়েট রেজাল্ট হয় নাই আবেদন করলে প্রাইমারির চাকরি পায় আপনি কি মনে করেন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করার পরে তার যে যোগ্যতা কোয়ালিফিকেশান তার যে ওজন তার যে মনন তার যে মেধা তার যে ভীষণ তার যে মিশন একজন ইন্টারমিডিয়েট পাস করা মেয়ের সেটা সম্ভব আপনি মনে করতেছেন প্রাইমারি তো এখানে দিলে কি মেয়েদেরকে আমাদের এগিয়ে দিতে হবে কিন্তু আপনি মেয়েকে আগাতে যেয়ে আপনার জাতির ভবিষ্যৎকে পিছিয়ে দিছেন আমরা নারী বিদ্বেষী নই ইসলাম নারীর সবচেয়ে পক্ষে কথা বলেছে ইসলাম নারীকে যে ইজ্জত দিয়েছে ইজ্জত কে আমত পর্যন্ত কেউ দিতে পারবে না কোরআনে নাকি আশি শতাংশ কোটার কথা এসেছে সুরায় আনফালে এটা কতটুকু সত্য আসলে আমরা যারা কোরআন পড়ি না অথবা কোরআন জানি না তারা অনেক সময় ডালাও কথা আমরা কোরআন বলে চালিয়ে দিই অথবা আমরা কথা বলার সময় দেখবেন এরকম অনেক বক্তব্য আমরা দিয়ে থাকি আমরা বলি যে আল্লাহ বলছেন আল্লাহ কোরআনে বলছেন না বলে আমি বাংলা একটা কথা বলে দিই যেমনটা এই শিক্ষক বলেছে যেমন আশি শতাংশ কোটা লাগবে এটা আস আসলে এই কোটা আন্দোলন নিয়ে কথা বলার আগে এতটুকু আমি বলতে চাই যে আমি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরেছি এবং আলাজহার বিশ্ববিদ্যালয় যেহেতু আমি নিজেও পড়াশোনা করেছি পৃথিবীর অনেক বিশ্ববিদ্যালয়ে সফর করার সুযোগ হয়েছে এই যে কোটা নিয়ে আমাদের দেশের এই কোটা থাকবে কি থাকবে না কত পার্সেন্ট থাকবে কোটা বিরোধী যে আন্দোলন চলছে এখন কত পার্সেন্ট কোটা থাকবে কত পার্সেন্ট থাকবে না এখন একজন আশি পার্সেন্ট কোটা থাকবে এটা কোরআন থেকে দলিল দিচ্ছে আল্লাহ আসলে সারা দুনিয়া ঘুরে যদি আপনি দেখেন যারা প্রতিবন্ধী অটিস্টিক যে সমস্ত বাচ্চা আছে এদের শিক্ষা শিক্ষার প্রয়োজনে এদের জন্য কোটা আছে আমাদের দেশের যে বিভিন্ন আমাদের দেশের বিভিন্ন মানুষ আছে যারা আমাদের দেশেই বসবাস করে আমাদের দেশেরই মানুষ আমাদের দেশের নাগরিক কিন্তু তারা উপজাতি এই উপজাতিদের জন্য সারা ওয়ার্ল্ডেই কোটা আছে তারা যেন শিক্ষিত হয় যারা বনে বসবাস করে অথবা আরব বেদুইন যারা হয়তো আরবের পাহাড় পর্বতে থাকে এরা যেন শিক্ষিত হয় এরা যেন সমাজের ভিতরে শিক্ষিত না হওয়ার কারণে নানা রকমের বিভিন্ন অকারেন্স করবে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটবে এগুলো থেকে যেন দেশটা বাঁচে এদেরকে শিক্ষিত করার চেষ্টা করে আমাদের হিজরা যারা আছে এদের জন্য ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এদের জন্য কোটা আছে এরাও পড়াশোনা করবে এরাও চাকরি করবে এদের চাকরি সুবিধা থাকবে এ জাতীয় কোটা হতে পারে কিন্তু কোটা আন্দোলনের নাম করে আপনি যদি সকল জায়গায় আপনি কোটা অধিকারের নাম করে মানুষকে অধিকার দেওয়ার নাম করে মানুষকে যদি আপনি ক্ষতির দিকে ফেলে দেন যেখানে একটা ছেলে দুইশো সিরিয়ালের ভিতরে থেকে ভালো একটা সাবজেক্ট পাবে না তাহলে তো আপনি জুলম করলেন সে ভর্তি পরীক্ষায় জুলমের শিকার হলো চাকরি ক্ষেত্রে গিয়ে জুলমের শিকার হলো সকল জায়গায় সে বঞ্চিত হল তাহলে এই বিষয়টা অবশ্যই আমাদের ভেবে নেওয়া উচিত আমাদের হাইকোর্টে যেহেতু এই বিষয়টা এখনো প্যান্ডিং আছে বিচারাধীন বিষয় আমরা বলবো যে এই বিষয়টা আপনারা অবশ্যই ভেবে দেখবেন মানুষের অধিকার যেন ঠিক থাকে প্রত্যেকে যেন তাদের অধিকারটুকুন পায় এটা রাষ্ট্রপক্ষের কাছে মানুষের একটা দাবি কুল্লুকুম রুকুমা প্রত্যেকই দায়িত্বশীল দায়িত্বের ব্যাপারে কিন্তু আপনাকে জবাব দিয়ে তার সম্মুখীন হতে হবে প্রত্যেককে তার মেধা অনুযায়ী মূল্যায়ন করা এই গাইর মাহাল্লিহি যে যেটার লায়ক না তাকে আপনি সে জিনিস দিবেন না যে যেটার যোগ্য না তাকে আপনি সে জিনিস কেন দিবেন আমাদের প্রতিবন্ধী যারা আছে আমাদের অসুস্থ যারা আছে অথবা আমাদের দেশের উপজাতি যারা আছে এই সমস্ত কোটাগুলো বড় বেশি প্রয়োজন এইগুলো রেখে বাকি যে কোটাগুলো বিভিন্ন রকমের কোটা নিয়ে কথা চলে এগুলোর ব্যাপারে আসলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার এখনই সময় চলমান কোটা আন্দোলনকে আপনি কিভাবে দেখছেন আমরা এর আগে আমাদের একটা লাইভ অনুষ্ঠানে বলেছিলাম যে মৌলিকভাবে মৌলিকভাবে কোনো মানুষ পিছিয়ে আছে দুর্বল অসুস্থ তাদেরকে ছাড় দেওয়া অগ্রাধিকার দেওয়া এটা দোষের কিছু না এবং সেই সাথে বিশেষ কোনো অবদান কেউ রেখেছে তাদেরকে প্রণোদনা বা বিশেষ কোনো সুবিধা দেওয়া এটা মৌলিকভাবে দোষের কিছু না কিন্তু এটা যদি মাত্রা ছাড়িয়ে যায় এটা যদি দেখা যায় যে দশজন মানুষ কোনো একটা কাজে তাদের অবদান আছে অথবা বিশজন মানুষ তারা পিছিয়ে থাকার কারণে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এরকম যদি নিয়ম থাকে কোনো সমাজে আবার সাধারণ জনগোষ্ঠীর যে রেশিও বা পরিমাণ ওইটার সাথে কম্পেয়ার করলে যদি এই কোটাটা পরিমাণে বেশি হয় তো অবশ্যই সেটা সংস্কার করা উচিত এবং অতিরিক্ত কোটা সেক্ষেত্রে অন্যায় হতে পারে এ সমস্ত ক্ষেত্রে আমাদের দেশে সাধারণত রাজনৈতিক বিবেচনাতে ডিসিশন নেওয়া হয় মানুষের স্বার্থ সাধারণত বিবেচনা করা হয় না এটা খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক অধ্যায় দেখুন নবী করিম সাল্লাহ আলিয়াল্লামের যারা জেহাদ করেছেন বা যারা বিভিন্ন অবদান রেখেছেন দিনের জন্য তাদের আল্লাহর বিধান অনুযায়ী জেহাদ থেকে লব্ধ যে সম্পদ সেগুলো বণ্টনের ক্ষেত্রে তারা ভাগ পেয়েছেন এর বাইরে রাষ্ট্রীয় সম্পদ থেকে বা অন্যান্য কিছু থেকে নাম গিরিম সত্তাহ সাল্লাম তাদের তাদের বংশধরদেরকে ফ্যাসিলিটিস দেওয়া এটা করেন নাই আমাদের দেশে কোটার ক্ষেত্রে একটা জায়গা আমার গুরুতর আপত্তি আছে এবং আমার আপত্তি করার কারণে হয়তো এক শ্রেণী মানুষ তারা আবার সেটা নিয়ে আপত্তি করবে সেটা হলো আমাদের দেশে মেয়েদের চাকরি দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় তাদের কোটা এত বেশি রাখা হয়েছে যে ছেলেদের মধ্যে বেকারত্বের পরিমাণ দিন দিন বাড়ছে এই যে আপনার নার্সিং পেশায় নার্সিং পেশা মেয়েদের কোটা অনেক বেশি যার কারণে ছেলেরা চাইলেও এখানে রুগীদের সেবার কাজে আসতে পারছে না মেয়েদের তারা দিনদারিতার মধ্যে থেকে তারা কাজ করতে পারে তাদেরকে সুযোগ দেওয়া উচিত তাদের জন্য এই সমস্ত কাজের ক্ষেত্রে ফ্যাসিলিটিস দেওয়া উচিত শুধু কোটা না ওখানে মেয়েদেরকেই একমাত্র অ্যাক্সেস দেওয়া উচিত ছেলেদের দেওয়া উচিত না যেমন মেয়েদের যেখানে সার্ভিস হবে এরকম জায়গায় মেয়েরাই শুধু অ্যাক্সেস পাবে তো এটা ইসলামের কথা বলে এই কথা বলে এখানে পুরুষদের অ্যাক্সেস দেওয়া উচিত না এখন দেখা যায় উল্টা করে ফেলানো হয় তো এই কাজগুলো অনুচিত বিশেষ করে মেয়েদেরকে অতিরিক্ত কোটা দিতে গিয়ে দেখা যায় পুরুষদের মধ্যে ছেলেদের মধ্যে শত শত হাজার হাজার যুবক তারা রাস্তা রাস্তা ঘুরছে তাদের কোনো কর্মসংস্থান হচ্ছে না একজন মেয়ে তিনি যদি ডিভোর্সে হন তিনি যদি কোনো কারণে নির্যাতিত হন বা তিনি কারণে পড়া থাকেন বা থাকেন তার চাকরির দরকার হয় তিনি চাকরি করবেন আবার ওই যে বললাম মেয়েদের সার্ভিস সার্ভিস বিষয়গুলোতে মেয়েরাই দিবেন এগুলো ঠিক আছে ইসলাম এগুলোর সাথে কোনো ইসলামের কোনো বিরোধ নেই কিন্তু যেখানে জেনারেল জগৎ সেখানে আপনি কোটা করে করে ছেলেদেরকে আপনার পিছিয়ে রাখবেন তো এই ছেলেটা কি করবে তারা সন্ত্রাসের দিকে যাবে মাদকের দিকে যাবে কাজে যদি ব্যস্ত থাকে তাহলে সাধারণত অপরাধ প্রবণতা মানুষের মধ্যে এতটা থাকে না তো এই জন্য কোটার ক্ষেত্রে সংস্কার জরুরি হয়ে পড়ে যদি কোটা এই অযৌক্তিক রেশিওতে থাকে অবশ্যই বাকি মৌলিকভাবে তো এটা দোষে কিছু না